আসসালামু আলাইকুম। আমরা আজ আবারও এসেছি ব্র্যাকের আলোড়ন সৃষ্টিকারী ধান ব্র্যাক দশের আরেকটি জমি পরিদর্শনে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা হচ্ছে ধানী গোল্ড আর একটা হচ্ছে ব্র্যাক ধান দশের ক্ষেত। তো ধানী গোল্ড এবং ব্র্যাক ধান দশ একই সঙ্গে লাগিয়েছে। আমরা ব্র্যাক ধান দশ এবং ধানি গোল্ডের শীষ পার্থক্য করছি। এটাতে দেখেন ধানের ছড়ায় ধানের পরিমাণ এবং ব্র্যাক ধান দশের ধানের শীষে ধানের ছড়ার পরিমাণ দেখেন, আপনারা কম্পেয়ার করেন। আমাদের সঙ্গে আমাদের এখানকার যে চাষি ভাই, যিনি কিনা আমাদের প্রথম এই ব্র্যাক ধান দশ চাষ করেছেন, আমরা ওনার সঙ্গে কথা বলবো। হুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আনসার আলী ভাই, আপনি তো এই প্রথম আমাদের এই ব্র্যাক দশ ব্র্যাক দশ ধান চাষ করেছেন, কেমন মনে হচ্ছে বলেন তো?
জি জি, খুব ভালো।
আচ্ছা, আমাদের পাশাপাশি তো আরও একটা ধানের ক্ষেত আছে, এটা তো আপনার?
হ্যাঁ
আচ্ছা, এই দুটো তো একসঙ্গে চাষ করেছেন।
হ্যাঁ
তো এটার আগে কি ব্র্যাক ধান দশ এটা আগে চলে আসবে?
হ্যাঁ, এটা আগে আসবো, তো বিশ দিন আগে আসবো এটা।
আচ্ছা, বিশ দিন আগে আসবে।
জি
আচ্ছা, এটা তাহলে আপনি বলছেন যে এটার উপকারিতা একটা জিনিস ভালো যে বিশ দিন আগে আসবে।
জি,
আচ্ছা, ধানটা কি চিকন ভাই? একটু আমরা ক্লোজলি একটু দেখাই।
ধান একটু চিকন,
ধান একদম চিকন এবং শুধু ছড়ায় শুধু ধান আর ধান। হ্যাঁ, আচ্ছা, আপনারা অন্য ধান তো চাষ করেন, তাতে করে বিঘা প্রতি কয় মণ ফলন আসে?
পঁচিশ মন আসে, বিশ মন আসে, আঠারো মন আসে, সর্বোচ্চ বিশ মন আঠারো মন হয়।
সচরাচর সচরাচর কয় মণ আসে ধান? আঠারো বিশ মণ হয়।
হ্যাঁ,
আর এই যে আমরা এই ধানটা যে চাষ করে, ধানের যে ছড়া দেখে আপনার কি মনে হচ্ছে এটা কয় মণ আসতে পারে ধান?
এটাও বিশ মন আসতে পারে।
বিশ মণ আসবে?
জি
আমাদের যেহেতু ভিডিওতে টুটুল ভাই আছেন, টুটুল ভাই কি বলছেন, এটা বিঘা প্রতি কয় মণ আসতে পারে একটা আইডিয়া করেন তো?
বিশের উপরে যাবো গা।
বিশের উপরে আসবে, তাই না? আচ্ছা, যদি বিশের উপরেও আসে এবং অন্য ধান যদি বিশ দিন পরে যদি বিশ মণ আসে, তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই যে দশ দিন আগে, মানে দশ দিন বা বিশ দিন আগে যে আসছে, এটা কি আমাদের জন্য অ্যাডভান্টেজ নয়?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের জন্য উপকার, ঠিক
এটা
এটা আপনাদের
আছে।
উপকার আমি আর এক আবাদ করে পামু।
আর আর আলু লাগাইতে পারবো।
আর একটা আবাদ করতে পারবেন। আর ও আবার আলু চাষ করবেন তো আপনাদের
হুম হুম আলু
হ্যাঁ,
এরিয়াতে
চাষ করবো।
আমি ভুট্টা রাঙা হতে জিরাই করে আই গেলাম, এড়ি পামু।
হ্যাঁ, আর করতে পারবো।
আগে এটা করবেন, তার মানে আগাম যেহেতু, তার মানে আগামীতে কি আপনাদের এই ব্র্যাক ধান দাস ব্র্যাক ধান দশ এটা কি আপনাদের এলাকায় বেশি চাষ হবে?
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আল্লাহ চাষ হবে খালি।
হবে কেন? <laughs> আচ্ছা, তার মানে আমরা এটা আগামীতে এই এলাকায় ব্যাপকভাবে চাষ হবে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আনসার ভাই। আপনি যেহেতু শারীরিকভাবে একটু অসুস্থ, ঠিক আছে, ভালো থাকবেন আমাদের সঙ্গে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।